শিলিগুড়ি পুর নিগমের চল্লিশ নম্বর ওয়ার্ডের হায়দারপাড়া এলাকার ঘুগনি মোড় সংলগ্ন পরেশ মনি লেনে অবস্থিত এক বাড়িতে বুধবার বেলা নাগাদ ভয়াবহ অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে অগ্নিকাণ্ডের ঘটনায় ছায় হয়ে যায় বাড়ির ওপরের দ্বিতীয় তলার অংশ খবর পেয়ে ঘটনাস্থলে দমকলের দুটি ইঞ্জিন পৌঁছে আগুন নিয়ন্ত্রণে আনার চেষ্টা করে জানা গিয়েছে ওই বাড়িতে এক মহিলা এবং তার চোদ্দ বছরের ছেলে থাকলেন এবং প্রতিদিনের মতো সেই মহিলা বুধবার সকালেও তার চোদ্দ বছরের সেই ছেলেকে ঘরের ভেতরে রেখে বাইরে থেকে দরজা বন্ধ করে কাজে বেরিয়েছিলেন ঠিক সেই সময় ঘটে বিপত্তি এলাকাবাসীরা জানিয়েছেন ছেলেটি মানসিক ভারসাম্যহীন সে সময় অনেক সময় লাইটার কিংবা দেশ নিয়ে খেলা করত ঘরের ভেতর তাকে একলা রেখে যাওয়ায় খেলা করতে গিয়ে এই দুর্ঘটনা ঘটেছে বলেই মনে করছেন এলাকাবাসীরা এটা খুবই যে ঘটনাটা ঘটেছে খুবই দুঃখজনক ঘটনা এটা হচ্ছে আমাদের চল্লিশ নাম্বার ওয়ার্ডের পরেশ মণি লেন ঠিক আছে এই লেনের মধ্যে আপনারা দেখছেন যেখানে যেখানে আগুনটা লেগেছে সেখানে অ্যাকচুয়াল হচ্ছে ছেলে আর ওর মাই থাকে এবার ছেলে হচ্ছে চোদ্দ বছরের ছেলে সে একটু অ্যাবনরমাল আছে এবার মা কোনো কাজের জন্য একটু বাইরে গেছে কিন্তু বাইরে যাওয়ার সময় মা কী করেছে যে ছেলে যে উপরে ছিল সেই ঘরের লকটা মা করে বাইরে থেকে লক করে গেছিল তারপরে দেখা যায় যে ছেলে মাঝে মাঝে ওই বিভিন্ন লাইটার ফাইটার নিয়ে খেলাধুলাগুলো করতো এবার ওইভাবে আগুনটা লেগেছে বলে আমাদের সবার মনে হচ্ছে এবার আগুনটা লাগার পরে ছেলেটা ওই ঘরের মধ্যেই বিভিন্ন দিকে ছোটাছুটি ছুটি করছিলো এবার আশেপাশের যারা আছে তারা আগুনটা দেখার পরে প্রথমে গিয়ে দরজা ভেঙে নিয়ে ওই ছেলেটাকে উদ্ধার করে কিন্তু ছেলেটাকে উদ্ধার করার সময় তারপরে বাকি যে ঘরের যা অবস্থা সেটাতে আর বাকি মানে আমাদের ওয়ার্ডেই এটা আগুন লেগেছে আমাকে তো আধা ঘন্টা আগে আমি শুনলাম ছিলাম কর্পোরেশন ওইখান থেকে আসলাম একটা বাচ্চা ছিল এখানে লোকাল লোক ওকে বাইর করেছে যা দেখলাম পুরাই ক্ষতি হয়েছে এই পড়ে শুনে নেপালি সমাজের পাশেই এটা খুবই দুঃখজনক দেখছি এখনই ঢুকলাম দেখছি কি হয়েছে না হয়েছে আমরা সবাই সঙ্গে আছি উনি আমাদেরই দলের একজন প্রতিনিধি আমার মহিলা নেত্রী উনি ওনার বাড়িতে হয়েছে দেখছি কি ট্রাই করবো যত ডকুমেন্টস তো থাকেই গভর্নমেন্টের কাছে থাকে এরা একটা ফায়ার করে ডকুমেন্টসগুলো বায়ার করে আমরাও সাহায্য করব হ্যাঁ এখানে আমি ধন্যবাদ দিতে চাই আমাদের ফায়ার ব্রিগেডকে লোকাল যারা আমাদের অ্যাডমিনিস্ট্রেশন আছে আর লোকাল যারা এই আমাদের লিডারশিপ সবাই এখানে উপস্থিত সুদীপ আছে হীরা আছে রামপ্রসাদা আছে প্রথম থেকেই আমাকে এই হীরা ফোন করে কি ফায়ার ব্রিগেড আমি ফোন করেছি আমি বললাম আমিও ফোন করলাম ফায়ার ব্রিগেডকে শুনলাম দশ মিনিটের মধ্যে ঢুকে গেছে ধন্যবাদ দিতে চাই যে কোনো ক্ষতি হয়নি এখন দেখি এই বাড়িটার জন্য আমরা কি করতে পারি আমি মেয়র সাহেবকেও বলবো এখানে ভিজিট করার জন্য হলে তো বলা যাচ্ছে না আমরা তো বাড়িতে কাজ করছিলাম তো ধোঁয়া দেখে দৌড়ে আসলাম আশা পর দেখলাম ততক্ষণ আর্ধেকটা জ্বলে গেছে ওটা ভিতরই ছিল কেউ একজন হয়তো

কি কি ক্ষতি হয়েছে বলে যান ক্ষতি হয়েছে যত ছিল বাড়িতে যত আসবারপত্র ছিল বাড়ির ভেতরে যা ছিল সব পুরো চাই হয়ে গেছে উপরতলা পুরো কমপ্লিট মানে পড়ে গেছে নিচেও পড়ে পড়ে গেছে আর যাই হোক আমাদের কিছু লোকজন বাড়িতে ঢুকে বাচ্চাদের এবং মহিলাদের বার করে নিয়েছে তার জন্য এরা বেঁচে গেছে প্রাণে নাহলে এদের ক্ষতি হয়ে যেত বিরাট আর দমকলের আসার টাইমটা অনেক অনেক লেট হয়েছে যদি কিছু কিছু আগে আসতো তাহলে কিছুটা বাড়িটা অন্তত বাঁচত জায়গাটার নাম বলবেন জায়গাটা হচ্ছে হায়দারপাড়া চল্লিশ নম্বর ওয়ার্ড ওয়ার্ডের নাম কি রোড পরেশমি রোড এছাড়া আমাদের দমকলের যে থানাতে আছে আমার মনে হয় যে আমাদের আশেপাশে প্রতিটা ওয়ার্ডে একটা করে পয়েন্ট করা উচিত অন্তত সঙ্গে সঙ্গে একটা গাড়ি যদি আসতো তাহলে হয়তো এটা বেঁচে যেত বাড়িটা তা আমার বক্তব্য এই দিকে যেন প্রশাসন একটু নজর দেয় এখনো কি ঘটনাস্থলে কটা ইঞ্জিন এসছে ইঞ্জিন প্রথমে একটা এসছে তারপরে আরেকটা এসছে এরা এখন কাজ করছে মোটামুটি আগুন আয় আছে কিন্তু এখনো জ্বলছে আর কি এখনো ধোঁয়া বেরোচ্ছে জ্বলছে ভয়ানক আগুন ভয়ানক আগুন